বাংলার জমিনে একজন ভণ্ড পীর ফতোয়া দিয়ে দিয়েছে, মিজানুর রহমান আজহারির মাথা যদি আমার কাছে এনে দিতে পারো 10 লক্ষ টাকা পুরস্কার করা হবে। ও তো পীর না, ও তো ক্ষীর।
শয়তান, মিজান, নমরুদ, এই কাফের এক উপরিটা করে সুন্দর করে তাদের কথা হবে। একে যে খবর করতে পারে তাকে আমি আপনার পক্ষ থেকে 10 লক্ষ টাকা উপহার। ইনশাআল্লাহ 10 লক্ষ টাকা উপহার খুব সহযোগিতা করেছি।
আমরা এই ছোট শিরোতা থেকে উদাত্ত কণ্ঠে বলতে চাই, একজন ইসলামী স্কলারকে এই কথা যে ব্যক্তি বলবে 24 ঘন্টার মধ্যে তাকে গ্রেফতার করতে হবে। কথা ঠিক না বেঠিক বলে? যদি গ্রেফতার না করে তাহলে বুঝতে হবে ওরাও ওই ব্যক্তির উত্তরসূরি হিসেবে গণ্য হয়েছে। কথা ঠিক না বেঠিক বলে? সব নেতা একতাবদ্ধ হয়ে দারুণ বৈঠকে আইন পেশ করলো। এ মক্কার যুবকেরা, তোমাদের মধ্যে কি কেউ আছো যুবক? মুহাম্মদ নামে একজন ব্যক্তি মক্কা নগরীতে কোরআনে কারীমের আয়াত তিলাওয়াত করে মানুষকে দলে দলে ইসলামের দিকে ডাকছে। হে যুবক, তোমাদের মধ্যে কোনো যুবক কি আছো? মুহাম্মাদের কাল্লা যদি আমাদের কাছে জমা দিতে পারো, আমাদের তরফ থেকে 100 লাল উট তাদেরকে পুরস্কার করা হবে। জোরে কন নাউজুবিল্লাহ। কয়টা? 100 লাল উট। রাসূলের মাথার দাম 100 লাল উট। সময় তো ভাই যারা কাফিরদের লিডাররা যখন আইন পেশ করে দিলে দারুণ বৈঠকে রাসূলের কাল্লার দাম 100 লাল উট। আমার মনে হয় সেই কাফিরদের উত্তরসূরিরা এখনো বাংলাদেশে বসবাস করছে। একজন ভণ্ড পীর, যেই পীরটা জনগণ দেখে ভয় পাচ্ছে, আজহারির জনগণ দেখে ভয় পাচ্ছে, মিজানুর রহমান আজহারি। কোরআনের পাখিকে আমরা হারাইছি, চলে গেছে। একজন সংকোচ করে দিয়ে তাকে মেরে ফেলানো হয়েছে। কিন্তু আর একটা রত্ন মিজানুর রহমান আজহারি কোরআনের মাহফিলে যখন যোগদান করছে, লক্ষ লক্ষ তার মানুষ। বাংলার জমিনে একজন ভণ্ড পীর ফতোয়া দিয়ে দিয়েছে, মিজানুর রহমান আজহারির মাথা যদি আমার কাছে এনে দিতে পারো 10 লক্ষ টাকা পুরস্কার করা হবে। ও তো পীর না, ও তো ক্ষীর। দেখবেন বাংলাদেশে অনেকেই পীরের মুরিদরা গান গায়, কিরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক। কথা কয় না, কথা কন না কেন? ও হিলাল বাবার লোক। আমার ভাইজারা, এই পীর এত বড় শয়তান। আল্লাহ নবী বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, বুখারী শরীফের হাদিস। তোমার মুখ এবং তোমার হাত থেকে অন্য মুসলমান যদি নিরাপত্তা থাকে, নিরাপদে থাকে, তাহলে তুমি খাঁটি মুসলমান। আত্মা বলেন তো দেখি, ওই পীর কি খাঁটি মুসলমান না শয়তান? জোরে কন। তারা মুখ দিয়ে এমন কথা বলেছে, তার মাথা আনে দিতে হবে। তার মাথা আনলে 10 লক্ষ টাকা পুরস্কার। আমার ভাই যায়রা, বুখারী শরীফের হাদিসের কথা আমার মনে পড়ে গেল। কাফের গোষ্ঠীরা কিন্তু বলেছিল, রাসূলের কাল্লা যদি এনে দিতে পারে তাহলে 100 লাল উট তাকে পুরস্কার করা হবে। খুব লক্ষ্য করবেন, তার উত্তরসূরি বাংলাদেশে এখনো আছে না নাই? লোক আছে না নাই? আমরা এই ছোট শিরোতা থেকে উদাত্ত কণ্ঠে বলতে চাই, একজন ইসলামী স্কলারকে এই কথা যে ব্যক্তি বলবে 24 ঘন্টার মধ্যে তাকে গ্রেফতার করতে হবে। কথা ঠিক না বেঠিক বলে? যদি গ্রেফতার না করে তাহলে বুঝতে হবে ওরাও ওই ব্যক্তির উত্তরসূরি হিসেবে গণ্য হয়েছে। কথা ঠিক না বেঠিক বলে? সম্মানিত ভাইজান, যখনই ঘোষণা দিয়ে দিল 100 লাল উট পুরস্কার করা হবে মক্কার বুকে, তখন একজন যুবক ছিল, সেই যুবকটা এখনো মুসলমান হয় নাই। সেই যুবকটার নাম হচ্ছে ওমর। নামটা কি বলেন? এখনো মুসলমান হয় নাই। ওমরের কানে যখন চলে গেল, ওমর তখন চিন্তা করলো, নেতারা তো অমক কথা কয় কিন্তু ওয়াদা মতো কাজ করে না। আমি আসলে 100 লাল উট দিবে কিনা আমি একটু যাতে জানতে চাই, শুনতে চাই। দেখবেন আমাদের অনেক মুনাফিক মার্কা নেতা আছে, জীবনে নামাজ পড়ে না, ভোটাভুটি ইলেকশন যখন চলে আসে তখন টুপিটা মাথায় দেয়, কথা কয় না,
বাস্তব সত্য।
কথা কন না কেন? দেখবেন কি পোশাকটা দেয়, একই নামাজ বারবার পড়ে। ছেলেরা বলে, আপনি তো কেবলই আসরের নামাজ পড়লেন। কয় থাম, নামাজটা আবার পরে দেখায় দেই, আমি নামাজই বর্ত নেওয়া লাগবে। কথা ঠিক না? কথা কন না কেন? আছে না নাই?